আমার টাকাটা পুরো বেকার নষ্ট হয়েছে, প্লাস চুলটাও নষ্ট হয়েছে।
তোমার টাকাটা তোমার টাকাটা।
তো hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে গাইজ টোয়েন্টি সিক্সথ এপ্রিল, মানে আজকে রাত বারোটার পর টোয়েন্টি সেভেন্থ এপ্রিল হয়ে যাবে, আর it's my birthday. তো যাই হোক, প্রত্যেকটা মানুষের একটা বার্থডেতে একটা স্পেশাল প্ল্যানিং থাকে, কোথায় যাবে কি করবে সব কিছু একটু স্পেশাল হয়। বাট আমার সেরকম কিছুই নেই, কারণ আমার কোনো স্পেশাল মানুষ নেই, তাই বার্থডেটাকে স্পেশাল বানানোর জন্য। আর এখন আমি অনেকটা বড় হয়ে গেছি, এখন বাড়ির লোকও মানে অতটাও ই নয় যে বার্থডে করতে হবে বা কিছু। আগে ছোটোবেলায় তো মানে বার্থডেতে যেরকম ইনভাইট করা হতো সবাইকে, সবাইকে আমার বাড়িতে আসার জন্য বলা হতো, তো বড় করে বার্থডে হতো। বাট এখন যেহেতু বড় হয়ে গেছি, তো সেক্ষেত্রে এখন আর সেইভাবে করা হয় না বার্থডেটা। তো দেখা যাক গাইস, চলো বেরিয়ে তো গেছি, আর আজকে হলো গিয়ে চুলটা ওয়াশ করাতে যাব। তো চলো সামনে যাই, আগে টোটোতে উঠে দেন কন্টিনিউ করছি। আর বার্থডেটা স্পেশাল করে কিছু করার নেই, হ্যাঁ। তো ভিডিওটা যেহেতু আমি ছাব্বিশ তারিখে করছি, তো আমার বার্থডে দিনকেই এটা পোস্ট হবে। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা তারা আমাকে ছোট্ট করে একটু উইশ করে দিও। এটাই আমার বার্থডেতে একটা স্পেশাল ব্যাপার, একটা স্পেশাল গিফট হিসাবে আমি নেব। তো দেখা যাক, আমার কোনো কিছু এক্সপেকটেশান নেই, না বাড়ির লোকের কাছ থেকে, না ফ্রেন্ডস বা কিছু কারোর কাছ থেকে কোনো এক্সপেকটেশান নেই। তাই জন্য আমার কোনো প্ল্যানও করা হয়নি বার্থডে উপলক্ষে। জানি না কি করব, কালকে বাড়িতে বসে থাকবো। আর এমনিতেও আমার আগে থেকে কোনো দিনই কোনো প্ল্যান করা থাকে না যদিও। তো কালকে যেহেতু বৃহস্পতিবার, খুব ভালো একটা দিন পড়েছে। প্রত্যেকবার আমি বার্থডেতে সকালবেলা উঠে একটু মায়ের কাছে পুজো দিতে যাই, তো কালকেও I think সেখানে যাব। তো দেখা যাক কি হয় না হয়, দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ, দেখতে পাবে সব কিছু। আজকে আবার ফার্স্ট, একদম ফার্স্ট যে ব্লগটা হয়েছিল আমার, সেই সেম ব্লগ আজকে হতে চলেছে। জানি না কেমন হবে, ফার্স্ট ব্লগের মতন অত সুন্দর হবে কিনা। কেস্টারগুলি কে যাবে? কেস্টারগুলি পনেরো টাকা করে বা কুড়ি টাকা করে নেয়, যদি সাথে সাথে না হয়। তো চলো উঠে যাই। তো গাইজ ফাইনালি নেমে গেছি টোটো থেকে, আর সামনে সেই সেম পার্লার দেখতে পাচ্ছ, যে ফার্স্ট ব্লগটা করেছিলাম আমি, একদম ফার্স্ট ব্লগটা, সেই ব্লগের সেম পার্লার, এই যে ফ্যামিলি স্যালন, মানে আরমান্দার পার্লারে চলে এসেছি সামনে। এখন যাবো ভেতরে, ভেতরে গিয়ে কন্টিনিউ করছি। এই যে আমার চুলের অবস্থা, ভালোভাবে দেখে নাও। এই যে পুরো সামনে দিয়ে এরকম অবস্থা। মানে আমার আগের চুলটার ভিডিওটা আমি দেখাবো, আগের যে আমার ভিডিওতে রয়েছে আগের চুলের ভিডিওটা দেখাবো। আর এই যে অবস্থা, আমি এখনো ওয়াশ করিনি, এখন ওয়াশটা করবো। ওয়াশ করার পর কি হবে সেটা
ओवर प्रोसेस लगा के जला दी से।
তো গাইজ তোমরা ভাবছো তো আমি আবার দুদিনের মধ্যেই আবার পার্লারে কি করছি, কেন করছি? দুদিন আগেই একটা ভিডিও করলাম, দেখতে পাচ্ছ তো আমার চুলগুলো কিভাবে উঠে যাচ্ছে। মানে পুরো এর আগের ভিডিওটায় আমার সাথে পুরো স্ক্যাম হয়েছিল, আমার পুরো চুলটা খারাপ করে দেওয়া হয়েছিল পুরোপুরিভাবে, মানে এতটা খারাপ করে দেওয়া হয়েছিল। তোমরা আমার চুলটা দেখলেই গাইজ বুঝতে পারছো ভালোভাবেই যে শ্যাম্পু করার পর একটা মানুষের চুল এইভাবে কখনো ছিঁড়ে ছিঁড়ে যেতে পারে, মানে হতেই পারে না কখনো। মানে যেখানে আমার চুলে ক্রিমটা রাখা উচিত ছিল পনেরো মিনিট, সেখানে চুলে ক্রিমটা রেখেছিল এক ঘন্টা। যাই হোক, আমার চুলটা পুরোপুরি নষ্ট করে দিয়েছে। কে দিয়েছে, কিভাবে দিয়েছে, কেন দিয়েছে সেটা আমি তোমাদের নেক্সট কোনো ভিডিওতে পুরো ডিটেলস দিয়ে দিয়ে সব কিছু বলে দেবো, যাতে তোমরা আমার মতন স্ক্যামে না পড়ো। এই কারণেই বলছি যে এখানে দেখতে পাচ্ছ এই দাদার কাছ থেকেই আমি স্ট্রেটনিং, স্মুথনিং যাই হোক আমি এই দাদার কাছ থেকেই করি। আর এই দাদার পার্লার নৈহাটিতে আমি কোনো প্রমোশন ভিডিও করছি না, আমি আগেই বলে রাখি। আমার চুলটা পুরো একদম খুব খারাপ করে দিয়েছিল, বারোটা বাজিয়ে দিয়েছিল। তাই আমি দাদাকে গিয়ে বলছিলাম যে দাদা তুমি আমাকে বাঁচাও, জাস্ট আমাকে যেভাবেই হোক তুমি আমাকে ঠিক করে দাও। তো দাদা এখানে নিজে হাতে পুরো ঠিক করে দিচ্ছিল। আর চুলটা যদিও বা খারাপ করে দিয়েছিল, দাদা আমাকে সেটাই দেখাচ্ছিল যে কি করব বলো, তুমি তো আমার কাছে স্পা করতে এসছো, তো স্পা তো তোমার হবে না, তো কি হচ্ছে না হচ্ছে সেটা তোমরা দাদার কাছ থেকেই শুনে নেবে কি করাচ্ছে দাদা আমাকে। তো শোনো কিভাবে স্ক্যামটা আমার সাথে হয়েছিল সেটা তো তোমাদের বললাম, নেক্সট ভিডিওতে বলবো। আর দাদার মুখ থেকেই বাদবাকিটা শুনে নাও যে কি হয়েছিল আর কেন আমাকে আবার নতুন করে টাকা দিয়ে, বেশি টাকা দিয়ে আমাকে আবার নতুন করে চুলটাকে ঠিক করাতে হবে। যদিও বা আগের মতন ঠিক হবে না, তবুও দাদা বলেছে চেষ্টা করবে। তো দাদার মুখ থেকেই শুনে নাও। কি করছো তুমি এখন একটু?
হয়েছিল চুলটা কি করেছে ওই জানে যে করে দিয়েছে, কিন্তু চুলটার অবস্থা খুবই ড্যামেজ, খুবই খারাপ করে দিয়েছে। এবার আমি এখন এটাকে ন্যানোপ্লাস্টিয়া করে চেষ্টা করছি খুব ভালো করার। এবার ফিডব্যাক তো তোমরা দেখতেই পাবে যে কতটা ভালো হয়েছে।
মানে আমার টাকাটা পুরো বেকার নষ্ট হয়েছে, প্লাস চুলটাও নষ্ট হয়েছে।
তোমার টাকাটা তোমার টাকাটা তোমাকে মানে কি বুঝিয়েছে কি বোঝায়নি সেটা তো তুমি জানো, বাট টাকাটা পুরোটাই জলে জলে গেছে। টাকা দিয়ে যদি চুল এরম হয়ে যায় মানুষকে ন্যাড়া হতে হবে।
আর আমি আর কিছু ফিডব্যাক দেবো না, আগের আগের দিনও আমি কোনো রিভিউ দিইনি ভিডিওতে, তোমার তোমরা নিজে দেখেছিলে, নিজে সব কিছু দেখে সব কিছু ফিডব্যাক তোমরা দিয়েছো, বাট আলটিমেট আমার চুলটা পুরো নষ্ট হয়ে গেছে।
চুলটা এমন নষ্ট হয়ে গেছে যে জল লাগালে ট্রায়াঙ্গেল পড়বে, ট্রায়াঙ্গেল মিনস জট পেতে যাবে, তো বাড়িতে ছাড়াতে পারবে না, নর্মাল কোম দিয়ে ওগুলো ছাড়ানো যাবে না।
পাঁচশো হাজার টাকা কমের জন্য পুরো চুলটাই আমি বারোটা বাজিয়ে দিয়েছি।
তো গাইস দেখতেই পাচ্ছ এই প্রোডাক্টটা দিয়ে দাদা আমার মাথায় চুলে এখন এটা অ্যাপ্লাই করবে, জাস্ট দেখে নাও। এবার দাদা চুলে ক্রিমটা সুন্দর করে অ্যাপ্লাই করে নিচ্ছে আর খুব যত্ন সহকারে কাজটা করছিল। আর আমার মনে হচ্ছিল বারবার করে এটাই যে আমি কেন ওখান থেকে করিয়ে নিজের চুলটা এইভাবে নষ্ট করলাম। তাই তোমাদের বারবার বলছি স্ক্যাম থেকে বাঁচো, আর কখনো এরকম ভুলভাল স্ক্যামে কখনো রেখে দিতে হবে। আর ট্রিটমেন্টটা সম্পর্কে যারা জানো তারা তো খুব ভালোই। আর এখানে এক ঘন্টা ধরে আমি বসে বসে পুরো লিটারেলি বোর হয়েছি, আর মানে খিদেও পাচ্ছিল।
যাই হোক গাইজ, এক ঘন্টা ক্রিমটা রাখার পর তারপর চুলে স্প্রে করে নিচ্ছিল একটু জল দিয়ে, ওটাকেই ড্রাই করে নেবে, কারণ এটাকে ওয়াশ করতে নেই নাকি। তো এটাকে একটু জল দিয়ে হালকা করে ভিজিয়ে দেন ড্রায়ার দিয়ে ড্রাই করে নেবে। তো গাইজ দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অলরেডি আমার চুল ড্রাই করা শুরু করে দিয়েছে। খুব সুন্দরভাবেই চুলটা ড্রাই করছিল খুব যত্ন সহকারে। আর মানে কথায় বলে না, মানে মেয়েদের হাত থেকে ছেলেদের হাতের পার্লারের কাজ বেশি ভালো হয়, বিশেষ করে স্ট্রেটনিং, স্মুথনিং, তারপর ট্যাটু, এইসব কাজগুলো ছেলেদের হাতে বেশি ভালো হয়। তো খুবই সুন্দর করে কাজগুলো করছিল একটা ভাই, হ্যাঁ, কারণ দাদা একটু বেরিয়েছিল যে আমাকে কাজটা করাবে, শুধু বলেছিল যে তুই ড্রাইটা করে রাখ, তারপর বাদ বাকি এসে আমি করব।
ড্রাই করার পর তারপর দাদা কিন্তু আমার চুলটা সুন্দর করে আয়রনিং করে নিল। আর তারপর এই যে সুন্দর করে পুরো চুলটা যে আমার বারোটা বাজিয়ে দিয়েছিল, দাদা চেষ্টা করছিল যে যাতে যতটা ভালো করা যায়, তো হিউ করে কেটে দিচ্ছিল একটু চুলটা। এই যে আপাতত দেখতেই পাচ্ছ, এই যে ইউ করে মোটামুটি চুলটা কাটা হয়ে গেছে, বা বেশ ভালোই লাগছিল। যদিও আমি সেই সময়টা পেছনটা দেখতে পাচ্ছিলাম না, বেশ বেশ ভালোই লাগছে দেখতে। আর বাদবাকি যেটুকু একটু এদিক ওদিক আছে সেটা দাদা বলেছে ওয়াশের দিন খুব ভালো করে করিয়ে দেবে।
ওয়াশ করবো, যেগুলো উনিশ বিশ থাকবে আবার একটু একটু ট্রিম করে দেবো। হ্যাঁ,
যাই হোক গাইস, সামনের চুলগুলো পুরো পুড়ে গেছিলো, তো চেষ্টা করছিল যতটা কম কেটে ঠিক করা যায়, তো সেটাই করলো। আর চুলের ফাইনাল লুকটা দেখে নাও।
সিরাম তো।
অ্যাট লাস্ট দাদা একটু মাথায় সিরাম লাগিয়ে দিচ্ছিল, ওই সেম প্রোডাক্টের সিরাম লাগিয়ে দিচ্ছিল। তো যাই হোক, ফাইনাল লুকটা একটু দেখে নাও। পুরো চুলটা পুড়ে যাওয়ার পর যতটা ঠিক করা যায় ততটা I think করতে পেরেছে, জানি না কত দূর কি হয়েছে। এই ওপর দিয়ে আর একটা স্প্রে করে দিচ্ছিল, খুবই সুন্দর।
তো গাইজ এটাই হলো কি আমার ফাইনাল লুক, একটু দেখে নাও কেমন হয়েছে আউটলুকটা। ওয়াও, পুরো চুল পুড়িয়ে দেওয়ার থেকে এতটা দাদা ঠিক করতে পেরেছে। জানি না ওয়াশের দিন কতটা ঠিক হবে, সেটাও তোমাদেরকে আমি দেখাবো। তো গাইজ আমি যেটার কথা বললাম, এরকম স্ক্যামে কখনো পড়ো না। আমি বারবার তোমাদেরকে বলছি, পুরো টাকা নষ্ট হয়ে যাবে, চুলটাও নষ্ট হয়ে যাবে তোমাদের। যাই হোক, যেহেতু সারাদিন খাওয়া হয়নি, তারপর একটা রোল নিয়ে নিয়েছিলাম। আর এখানে দুটো রোল একদমই আমার নয়, একটা রোল নিয়ে নিয়েছিলাম।
বেশি করে লেবু দাও একটা।
তো একটু বলেছিলাম লেবু বেশি দিয়ে, সারাদিন কিছু সেরকম খাওয়া হয়নি। দাদা এক দুটো মিষ্টি খাইয়েছিল, তো একটা রোল খেয়ে নিয়েছিলাম। তো এই সবাই ভাবছো তো এখন বাড়ি যাওয়ার সময় আমি কেন এইদিকে যাচ্ছি, তার কারণ হলো গিয়ে ট্রেন এখনও কুড়ি মিনিট পর আছে, তার আগে কোনো ট্রেন নেই। তো স্টেশনে বসে থাকতে কার ভালো লাগে, তাই ভাবলাম একটুখানি রোলটা খেতে খেতে একটু বড়মার মন্দিরের সামনে দিয়ে ঘুরে আসি। আর নৈহাটিতে বড়মা তো খুবই জাগ্রত, তো চলো ঘুরে আসি।
চুল স্ট্রেট করে এখন চলে এসেছি বড়মার মন্দিরের সামনে।
তো ফাইনালি গাইজ এই যে চলে এসেছিলাম বড়মার মন্দিরের সামনে, আর এখানে দেখছি প্রচণ্ড পরিমাণে ভিড়। আর মানে মঙ্গলবার ছিল না, যদিও বা মঙ্গলবার ওখানে দাঁড়ানোও যায় না। তো তারপর আমি জুতোটা খুলে একটু ভেতরের দিকে গেলাম, একটু প্রণামী দিলাম, নমস্কার করলাম। আর এখানে একটা নিয়ম আছে, সেটা হলো গিয়ে সবাই দেখতে পাচ্ছ তো হাত ধুয়ে ঢুকছে, তো আমাকেও গিয়ে ফার্স্টে ওই লাইনে দাঁড়াতে হলো, গিয়ে দেন হাত ধুয়ে তারপর ভেতরে গিয়ে একটু মাকে নমস্কার করে, যদিও আমি রোল খেয়েছিলাম, আমিষ খাবার ওটা, তো সেই জন্য আর একদম বড়মার মন্দিরের ভেতরে যাইনি, জাস্ট এই বারান্দার ভেতর থেকেই প্রণাম করে বেরিয়ে এসে প্রণামী দিয়ে দেন ওখান থেকে চলে আসলাম আবার স্টেশনে।
বেসিক্যালি ব্যাপারটা হলো বাড়িতে চলে এসেছিলাম আর সারাদিন সেরকম কিছুই খাওয়া হয়নি, আর এখন খাবো চিকেন দিয়ে ভাত। এই মানে সারাদিন আজকে পার্লারেই কেটে গেল। মানে বার্থডের আগের দিনটা মানুষ কতটা স্পেশাল কাটায়, বাট আমার স্পেশাল মানুষই নেই, তো স্পেশাল কাটবে কি করে। তো যাই হোক, জানি না কালকে বার্থডের দিনটা আমার সারাদিন বাড়িতে বসেই কেটে যাবে হয়তো। কোনো কোনো ব্যাপার না, খারাপ লাগার কোনো ব্যাপার নেই, কারণ আমার কারোর কাছ থেকে কোনো এক্সপেকটেশন নেই। এটাই মানে এক্সপেকটেশনটা থাকতো তাহলে খারাপ লাগা থাকতো। তো চলো কোনো ব্যাপার না, এখন খাওয়া দাওয়াটা করে নিই। মানে সিরিয়াসলি আমার এরকম মনে হচ্ছে সবার বার্থডে আসলে সবাই ভাবে, উফ একটা কিছু করবো, বাট আমার সিরিয়াসলি এরকম মনে হচ্ছে যে আমার বার্থডের দিনটা বাদ দিয়ে যদি আর একটা দিন আসতো, মানে সাতাশ তারিখটা যদি নাই আসতো, একবারে আঠাশ তারিখটা আসতো, সেটাই ভালো হতো। তো যাই হোক চলো আগে খেয়ে নিই।